এবার বেরিয়ে এলো আবু ত্বহা আদনান হুজুরের কুকর্মের বড় একটা লিস্ট। এখানে আবু ত্বহা আদনানের স্ত্রী বলেন, আমার সামনেই বসে অন্য মেয়ের সাথে চ্যাটিং করে। দীর্ঘদিন ধরে আবু ত্বহা আদনান সেই মেয়ের প্রেমে আবদ্ধ। ধারণা করা যায় সেই মেয়েটিকে 15 বছর আগে বিয়ের প্রস্তাব দিলে তখন সেই মেয়েটি বিয়ের প্রস্তাব না করে দেয়। সেই হিসাবে আবু ত্বহা আদনান হুজুরের ওই মেয়েটির প্রতি ভালোবাসা থেকেই যায়। দীর্ঘ 15 বছর কেটে যাওয়ার পরে আবু ত্বহা আদনান এই মেয়েটির সাথে চ্যাটিং এ আবদ্ধ হচ্ছেন, যেখানে আবু ত্বহা আদনান বারবার মেয়েদেরকে পর্দার কথা বলতেন, তাহলে আবু ত্বহা আদনান কেন পরনারীর সাথে কথা বলেন? এছাড়াও তার শিক্ষা প্রতিষ্ঠানে ছেলে মেয়েকে একসাথে পড়ালেখা করাচ্ছেন। এরকম একটি পোস্টকে কেন্দ্র করে আবু ত্বহা আদনান হুজুর বলেন, আমার ফোনটি চুরি হয়ে গেছে। আবু ত্বহা আদনান হুজুর যেন শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন। কিছুক্ষণ পরে তার বউ পোস্টটি ডিলিট করে বলেন, আমার ভাবনার ভিতর ভুল ছিল, আমি যে তথ্যগুলো পেয়েছিলাম সব ভুল। আবু ত্বহা আদনান হুজুর এই ধরনের কাজ করেই নাই। দেখুন ভাই, আমি অনেক অসুস্থ, সেই জন্য আমি কথা বলতে পারছি না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। চাইলে আমি আরো অনেক কথা বলতে পারতাম, কিন্তু অসুস্থর কারণে কথা বলতে পারছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।